যেই বাড়িতে বিয়ের গান বাজনা হবে, আমি ইব্রাহিম খলিল বিন ইসমাইলকে দাওয়াত দিতে আসবেন না, আমি এই দাওয়াত অ্যাকসেপ্ট করতে পারবো না। কারণ এই দুদিনের জীবনে ভাই কয়দিন বাঁচবো, আর অন্ধকার কবরে চলে যাব। কোথা থেকে এসেছি কোথায় চলে যাব আমার কোনো ঠিক নাই। কোথা থেকে এসেছি আবার কোথায় চলে যাব, আমাদের পরিচয় কি, কোথায় ছিলাম এতদিন, এই পৃথিবীতে জন্ম হলো আবার কোথায় চলে যাব আপনি আমি। এই গান বাজনা করে আপনার বিয়ের বাড়িতে দাওয়াত খেয়ে আমার ওই 500 টাকার গোস্ত খাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে কি আমাদের ময়দানে আমি হিসাব দিতে পারবো না। আপনাকে আজকে বলে দিলাম ওপেনলি ভাবে, আমার যে তিনটা সমাজ রয়েছে, যদি তিনটা সমাজে মেয়েদের বিয়ে হয় আর গান বাজনা করেন, যেহেতু আমি সমাজের হুজুর, আমার দায়িত্ব আছে বিয়ে পড়াইতে হবে, আমি বিয়ে পড়াতে যাবো, আসরের পরে আমি বিয়ে পড়িয়ে চলে আসবো। বিয়ে খাওয়ার জন্য আমাকে কেউ দাওয়াত দিবেন না, আমি যাব না। আর আমার জন্য আপনাদের বিয়ে আটকে থাকবে না। আমি কে? আমি রাজশাহীর ছেলে, আপনাদের এলাকার কেউ না।